দেখেন এখানে কিন্তু মাল্টি কালারের সুতা ইউজ করা হয়েছে, খুব সুন্দর একটা ডিজাইন। যারা সিম্পলের মধ্যে গর্জিয়াস কাজ চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। আমাদের এই কাঁথাটা কিন্তু খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে পার্পেল কালারের একটা ডিজাইন। পার্পেল কালারের মধ্যে দেখেন কয়েকটা কালারের সুতা দিয়ে, সুতি সুতা দিয়ে এই ডিজাইনটা করা, খুব সুন্দর একটা ডিজাইন। আসসালামু আলাইকুম, Akik বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা চিন্তা করতেছেন যে জামালপুরের নকশি কাঁথা আপনারা নেবেন, তাদেরকে আমরা টার্গেট করে আমাদের এই জামালপুরের নকশি কাঁথাগুলো দেখানোর চেষ্টা করতেছি। তো আমাদের কাছে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ভেরিয়েন্ট আছে আমাদের। আমরা আজকে জামালপুরের স্পেশাল নকশি কাঁথা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো চলুন আমরা আমাদের যে স্পেশাল নকশি কাঁথাগুলো আছে সেই নকশি কাঁথাগুলো আপনাদেরকে দেখাই। প্রথমত আমি হাইলাইট করব আমাদের যে নকশি কাঁথাগুলো আছে, টোটাল আঠারোটা কালার নিয়ে আমাদের এই নকশি কাঁথাগুলো। প্রত্যেকটা কালার খুবই চমৎকার এবং প্রত্যেকটা ডিজাইন খুবই ইউনিক ডিজাইন। আমাদের প্রত্যেকটা কালারের সাথে সুতার যে কম্বিনেশনটা, এটা খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আমাদের প্রত্যেকটা কাঁথা সরাসরি হাতে সেলাই করা, কোনো মেশিন দিয়ে কোনো কাজ করা আমাদের এই কাঁথাগুলো নেই। তো চলুন আমরা প্রথমত একটা কাঁথা দিয়ে শুরু করি। আমি যদি এই কাঁথাটা আপনাদেরকে টোটাল ডিজাইনটা একটু দেখাতে চাই, দেখুন খুব চমৎকার একটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন, মাল্টি কালারের সুতো দিয়ে এই ডিজাইনটা করা। প্রত্যেকটা কালারই খুব সুন্দর। আমাদের প্রত্যেকটা কাঁথা হচ্ছে ডাবল লেয়ারের কাঁথা। আমাদের যে ফ্রন্ট পার্ট আছে, ফ্রন্ট পার্টে শুধু ডিজাইন থাকে, ব্যাক পার্ট যে আছে ব্যাক পার্টে আমাদের কোনো ডিজাইন নাই, কারণ এটা যেন আপনাদের ইউজ করতে খুব আরাম বোধ হয়, এই কারণে আমরা ব্যাক পার্টে কোনো ডিজাইন রাখিনি। এরপরে যদি আপনাদেরকে আরেকটা কাঁথা দেখাই, আমাদের প্রত্যেকটা কাঁথাই কিন্তু খুব ইউনিক ডিজাইন, একটা ডিজাইনের সাথে আরেকটা ডিজাইনের কোনো মিল নেই। প্রত্যেকটা ডিজাইন আমাদের খুব ইউনিক ডিজাইন, খুব সুন্দর কাঁথা। আপনারা যদি এই কাঁথাটা কাঁথা হিসেবে ইউজ করেন তাহলে তো ইউজ করলেন, আর যদি চান আপনারা এটাকে বেডশিট হিসাবে ইউজ করতে পারবেন। খুব সুন্দর ডিজাইন। দেখেন এখানে কিন্তু মাল্টি কালারের সুতা ইউজ করা হয়েছে, খুব সুন্দর একটা ডিজাইন। আপনারা যদি কাউকে গিফট করতে চান তাহলে কিন্তু এই গিফটটা হবে স্পেশাল গিফট। আমাদের এই কাঁথাটা কিন্তু খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে পার্পেল কালারের একটা ডিজাইন। পার্পেল কালারের মধ্যে দেখেন কয়েকটা কালারের সুতা দিয়ে, সুতি সুতা দিয়ে এই ডিজাইনটা করা, খুব সুন্দর একটা ডিজাইন। মাঝখানে যে ডিজাইনটা, এটা খুবই প্রিমিয়াম একটা ডিজাইন, এটা কিন্তু খুব আকর্ষণীয় একটা ডিজাইন। আপনারা যদি নিতে চান তাহলে আমাদের পেজ থেকে নিতে পারেন। আমাদের অর্ডার প্রসেস খুব ইজি। আমাদের ফেসবুকের মেসেজ ইনবক্সে আপনারা ইনবক্স করে আমাদের অর্ডারটা করতে পারেন এবং ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা আমাদেরকে অর্ডারটা করতে পারেন। অর্ডার করার জন্য আপনাদের ফোন নাম্বার, ঠিকানা এবং নাম সহ মেসেজ করতে হবে। তো দেখেন আমাদের প্রত্যেকটা কাঁথাই কিন্তু খুব সুন্দর কাঁথা, ডাবল লেয়ারের কাঁথা আমাদের এগুলো কিং সাইজের কাঁথা। সাইজ নিয়ে কোনো টেনশন নেই, কারণ হচ্ছে আমরা এই সাইজের জন্য খুবই বিখ্যাত। প্রত্যেকটা কাঁথাই কিন্তু কিং সাইজের কাঁথা। আমাদের কিন্তু প্রত্যেকটা কাঁথা নিজস্ব প্যাটার্নে তৈরি করা, নিজস্ব কর্মী দিয়ে। গ্রাম বাংলার ঐতিহ্য, নিখুঁত ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। আমরা যদি কাউকে গিফট করতে চাই তাহলে কিন্তু এটা হবে সবথেকে প্রিমিয়াম একটা গিফট। যদি আমরা এই গিফটটা করি তাহলে কিন্তু আপনার কথা মনে রাখবে সব সময়। আমাদের এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টে কিন্তু খুব সুন্দর একটা কাজ, এখানে যে কাজগুলো আছে খুব সুন্দর দেখতে। তো এটার বিপরীত পাশে যেটা আছে, আমরা যদি ব্যাক পার্টটা দেখাই, ব্যাক পার্টটা কিন্তু একেবারে সলিড, এখানে কোনো কাজ নাই। আমাদের ব্যাক পার্টটা কিন্তু একেবারে সলিড, এখানে কোনো কাজ নাই, যাতে এটা শরীরে খুব আরামদায়ক হয়, এই জন্য কিন্তু আমরা হচ্ছে ব্যাক পার্টে কোনো কাজ দেই নাই। এরপর যদি আমরা আরেকটা দেখাই, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, কাপড়ের সাথে সুতার যেন একটা কম্বিনেশন, খুবই একটা সুন্দর কম্বিনেশন। তো যারা চিন্তা করতেছেন যে বড় সাইজের কাঁথা নিব ডাবল লেয়ারের, তারা কিন্তু এটা নিতে পারেন। এটা হচ্ছে আমাদের আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর। আমাদের প্রত্যেকটা কাঁথা হচ্ছে ডাবল লেয়ারের কাঁথা, প্রত্যেকটা কাঁথায় কিং সাইজ, খুব সুন্দর কাঁথা ডাবল লেয়ারের। এটা হচ্ছে ব্যাক পার্ট, প্রত্যেকগুলাই আমাদের ব্যাক পার্ট হচ্ছে সলিড, ব্যাক পার্টে কোনো কাজ নেই। আমরা যদি আরেকটা ডিজাইন দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে দেখেন, এটা আমাদের বলতে পারি এটা ইউনিক ডিজাইন, কারণ হচ্ছে এটা এই ডিজাইনটা অন্য কেউ আর দিতে পারবে না। আমাদের এখানে দেখতে পাচ্ছেন, এখানে যে ডিজাইনটা, পায়ের যে ডিজাইনটা, এই ডিজাইনটা অন্য আর কারো কাছে পাবেন না, একমাত্র আমরা নিজস্ব প্যাটার্নে এই পায়েরগুলো তৈরি করে থাকি। খুব একটা ইউনিক ডিজাইন, খুব সুন্দর ডিজাইন, মাল্টি কালারের সুতা দিয়ে এখানে কাজ করা। এটাতেও কিন্তু আমাদের পায়ের ডিজাইন আছে। আপনি যদি এটা ইউজ করেন অবশ্যই প্রিমিয়াম একটা লুক দিবে। আপনি চাইলে এই ক্রিম কালার কাঁথাটা আপনার বেডশিট হিসাবে ইউজ করতে পারেন, কাঁথা হিসাবে ইউজ করতে পারেন। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, প্রিমিয়াম একটা ডিজাইন। আপনারা যদি আপনাদের পছন্দের কোনো মানুষকে যদি গিফট করতে চান তাহলে আপনার জন্য এটা হবে সবথেকে ইউনিক একটা গিফট, অল্প বাজেটের মধ্যে খুব সুন্দর একটা গিফট হবে। এটারও কিন্তু পায়ের ডিজাইন করা আছে, আপনারা চাইলে এটা নিতে পারেন। আমাদের এই কাঁথাগুলো অল্প বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন চব্বিশশো পঞ্চাশ টাকা মাত্র। চব্বিশশো পঞ্চাশ টাকা হলেই আপনারা নকশি কাঁথাটি পেয়ে যাচ্ছেন আমাদের পেজ থেকে। আপনাদেরকে যদি আরেকটা ডিজাইন দেখানোর চেষ্টা করি, মাল্টি কালারের সুতা দিয়ে কিন্তু এই ডিজাইনটা করা, চকলেট কালারের মধ্যে মাল্টি কালার সুতা দিয়ে এই ডিজাইনটা করা, খুব সুন্দর একটা কাঁথা। আমাদের পেজে অর্ডার করার জন্য ইনবক্স করতে পারেন অথবা ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অর্ডার করতে পারেন। সেটা আমাদের অনেক সুন্দর একটা ডিজাইন। আমাদের ফ্রন্ট পার্টে শুধু ডিজাইন আছে, ব্যাক পার্টে কোনো ডিজাইন নাই।
কিং সাইজের কাঁথা, ডাবল লেয়ারের। আপনারা চাইলে আমাদের অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য শুধু আমাদের কালারগুলো বলতে হবে যে কোন কালারটা আপনি নিতে চাচ্ছেন, সেই কালার বলে আমাদের মেসেঞ্জারে নক করতে পারেন, অথবা অর্ডার নাও বাটন আছে, অথবা অন্য কোনো বাটন থাকতে পারে ভিডিওর নিচে, ওই বাটনে আপনারা নক করতে পারেন। এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন। কাপড় কালারের সাথে আমাদের সুতার যে একটা কম্বিনেশন, খুব সুন্দর কম্বিনেশন করা হয়েছে, খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ডাবল পার্টের কাঁথা। এটা হচ্ছে আরেকটা কালার। আমরা শুধু কালারগুলো দেখানোর চেষ্টা করতেছি, আপনারা যারা অর্ডার করতে চান তারা অর্ডার করতে পারেন। আমাদের প্রত্যেকটা কাঁথার কিন্তু কাজ সেম হবে না, বিভিন্ন কাজ হবে। আপনারা যদি বলেন যে সেম কাজের কাঁথা দিতে, আমরা হয়তোবা দিতে পারবো না, সময় লাগবে যদিও দিতে চাই। খুবই সুন্দর ডিজাইন। এটা হচ্ছে আরেকটা কালার। যারা নিতে চাচ্ছেন জামালপুরের নকশি কাঁথা তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা এটাও একটা সুন্দর কালার। সবগুলো কাঁথাই কিন্তু খুব সুন্দর ডিজাইন, এই সবগুলো ডিজাইনই কিন্তু হাতে করা, সুতি কাপড় এবং সুতি সুতা দিয়ে ডিজাইন করা, খুবই সুন্দর ডিজাইন। এরপর হচ্ছে আমাদের লাল সবুজের কম্বিনেশনে স্পেশাল কাঁথা। এটা শুধু আমাদের এখানেই ম্যানুফ্যাকচার হচ্ছে। খুবই সুন্দর একটা কালার, সাদার মধ্যে লাল এবং সবুজ দিয়ে কম্বিনেশন করা। কাজগুলো অনেক সুন্দর, স্পর্শ করলেই মনে হয় ন্যাচারালি কোনো কিছু আমরা টাচ করতেছি। এটা হচ্ছে আমাদের আরেকটা কালার, এটা খুব সুন্দর। প্রত্যেকটা কাজই আমাদের হাতের কাজে করা, এখানে মেশিনের কোনো টাচ নাই, মেশিনের কোনো কাজ নাই এখানে। যারা সাদার মধ্যে খুব গর্জিয়াস কাজ চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। খুবই সুন্দর একটা ডিজাইন, ডাবল লেয়ারের কাঁথা, কিং সাইজ, খুবই সুন্দর ডিজাইন। আপনারা চাইলে এটাও নিতে পারেন। গর্জিয়াস যারা চাচ্ছেন গর্জিয়াস কাজের জন্য তারা কিন্তু এটা নিতে পারেন। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, জামালপুরের নকশি কাঁথা। যারা স্পেশালি জামালপুরের নকশি কাঁথা চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা জামালপুর থেকেই শুধু জামালপুর নকশি কাঁথাগুলো দিচ্ছি, সরাসরি জামালপুর থেকে। অফ হোয়াইটের মধ্যে খুব ভালো একটা কম্বিনেশন, কিং সাইজের কাঁথা, ডাবল লেয়ারের। এখানে কিন্তু মাল্টি সুতা ইউজ করা হয়েছে, সম্পূর্ণটাই হাতে সেলাই করা, খুব সুন্দর একটা ডিজাইন। এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, সলিড একটা কালারের মধ্যে মাল্টি কালার সুতা দিয়ে সেলাই করা, খুব সুন্দর ডিজাইন। আপনারা চাইলে এটাও নিতে পারেন, জামালপুর নকশি কাঁথা। প্রত্যেকটা কাজ কিন্তু সেম হবে না। অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা কাজ। এটা হচ্ছে লালের মধ্যে খুব সুন্দর ডিজাইন। আমরা শুধু আপনাদেরকে কালারগুলো দেখানোর চেষ্টা করতেছি। তো যারা গিফট করার জন্য, কাউকে গিফট করার জন্য কাঁথাগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন, খুব সুন্দর ডিজাইন। লালের মধ্যে আরও একটা কালার, বিভিন্ন কালার সুতা দিয়ে এখানে কাজ করা, খুব সুন্দর ডিজাইন।
এটাও কিন্তু বেডশিট হিসাবে আপনারা ইউজ করতে পারেন, কাঁথা হিসাবে ইউজ করতে পারেন, কাউকে গিফট করার জন্য এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এরপর হচ্ছে আমাদের ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর ডিজাইন, এটা ব্ল্যাকের মধ্যে আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। যারা এই মুহূর্তে ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাক কালার খুব স্কোচ করেন, ব্ল্যাক কালারটা খুব পছন্দ করেন, তাদেরকে বলছি আপনারা এটা অর্ডার করতে পারেন। খুব সুন্দর একটা ডিজাইন। যারা সিম্পলের মধ্যে গর্জিয়াস কাজ চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। ডাবল লেয়ারের কাঁথা, স্পেশালি জামালপুরের নকশি কাঁথা। নেভি ব্লুর মধ্যে এই কাজটা অনেক সুন্দর। এটা কিন্তু আপনারা বেডশিট হিসাবে ইউজ করতে পারেন, আবার হচ্ছে কাঁথা হিসাবে ইউজ করতে পারেন। খুব সুন্দর একটা ডিজাইন, ডাবল লেয়ারের কাঁথা, কিং সাইজ। আমাদের এখানে যা আছে সবগুলো কিং সাইজ। আমাদের প্রত্যেকটা কাঁথা সাত ফিট বাই আট ফিট। আমাদের কাঁথাগুলো সাইজ নিয়ে কোনো টেনশন করতে হবে না, আমাদের সবগুলোই কিং সাইজ। এটাও কিন্তু খুব ভালো একটা ডিজাইন, কাঁথা হিসেবে খুব ভালো ব্যবহার করতে পারবেন। আমাদের এটা হচ্ছে আকাশি কালার, আকাশি কালারের মধ্যে খুব সুন্দর ডিজাইন, এটা ডাবল লেয়ারের কাঁথা, কিং সাইজ, দেখতে খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারটাও খুব সুন্দর লাগছে। এগুলো সব কিছুই ডাবল লেয়ারের কাঁথা। এখানে খুব সুন্দর কম্বিনেশন হয়েছে, নিপুণ হাতে সেলাই করা, খুব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা কাঁথা আমাদের ডাবল লেয়ারের কাঁথা। এটা আমাদের কাঁথার পাশাপাশি বেডশিট হিসাবে ইউজ করতে পারেন, কাউকে যদি গিফট করতে চান গিফটও করতে পারেন। খুব সুন্দর একটা গিফট হবে, প্রিমিয়াম একটা গিফট হবে। এটা হচ্ছে আমাদের ক্রিম কালারের একটা কাঁথা, খুব সুন্দর একটা ডিজাইন, সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ডিজাইন। প্রত্যেকটা কাঁথাই কিন্তু আমাদের ডাবল লেয়ারের কাঁথা। আমাদের প্রত্যেকটা কাঁথারই ব্যাকপার্ট সলিড, জামালপুর নকশি কাঁথা।